এটা মহাখালীতে মনে হচ্ছে, মহাখালীতে ব্যাপক আগুন, কালো ধোঁয়া, অন্ধকার, জানি না কোথায় জ্বলছে এটা। আমি ভিডিওটা শুট করছি এই মুহূর্তে আগারগাঁয়ে ষাট ফিটের যে মোড়, সেখান থেকে ভিডিওটা শুট করছি। এটা অনেকটা দূরে, আর তো জুম করে দেখানোর সুযোগ নেই, যতটুকু পারি, জানি না কোথায় হচ্ছে। তবে আমাদের প্রত্যেকের জানমালের নিরাপত্তা থাকা উচিত। ও মাই গড, আগুন দেখাই যাচ্ছে, ভয়ানক আগুন।